এই সরকার খুব দ্রুত এবং তাড়াতাড়ি পতন হয়েছে। আর আমি এই এম্বাসির কথা বলবো, আপনারা তো অনেকে অভিজ্ঞ জানেন, বর্তমান যে সরকার আছে সেই সরকার শুধু তাদেরকে একটা মানে দায়িত্ব দিয়ে রাখছে সরকার পরিচালনা করার জন্য। এম্বাসিতে যত অফিসার আছে, এম্বাসিতে যত যত ধরনের কর্মকর্তা কর্মচারী সব আছে, সেটা কিন্তু বিগত সরকারের এই ফসল এবং তাদেরই কিন্তু অফিসার। যার জন্য এই সরকার বা এই এম্বাসি তারা হয়তো বিভিন্ন ধরনের চক্রান্ত সৃষ্টি করার চেষ্টা করতেছে, কিন্তু তারা কিন্তু এই প্রবাসীরা তারা কিন্তু সেই চক্রান্ত তাদের সফল করতে দেবে না। এই ব্যাপারে আমিও কিন্তু বিভিন্ন জায়গায় কথা বলেছি। ওই দিনই ঘটনার পরে আমিও কিন্তু অনেক জায়গায় কথা বলেছি। প্রয়োজন বোধে এই এম্বাসিকা এই তারা যে ইনস্কেল যা দিছে, আমরা কিন্তু এটা ঘেরাও করে এটা সব কিছু বন্ধ করে দেবো ইনশাল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরেন। আমরা যেহেতু এগুলো নিয়ে শুরু করেছি এই পাসপোর্টের ব্যাপারে, এখানে যে অফিসাররা আছে তাদেরকেও কিন্তু আমরা এখান থেকে অনতি বিলম্বে বাংলাদেশে ফেরত পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে এই যে আমাদের ছোট ভাই মাঝি মিরাজ, ও যে বলছে যে এখানে ডেপুটি হাই কমিশনার সে নাকি বৈষম্য ছাত্র আন্দোলনের সময় এই প্রবাসীদের ব্যাপারে অনেক ধরনের কথা বলছে এবং তাদেরকে পাসপোর্ট ক্যান্সেল করার চেষ্টা ক্যান্সেল করার কথা বলছে, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবো সেটা বলছে। কিন্তু ওই ডেপুটি হাই কমিশনার তার কোনো জিনিসে কিন্তু সফল হয় নাই। প্রবাসীরাও ঐক্য আছে, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের সাধারণ মানুষ তারাও কিন্তু সবাই ঐক্য আছে, যার জন্যই কিন্তু ছাত্র সরকার পতন হয়েছে। আর এই এই কুলাঙ্গ অফিসার তারাও কিন্তু বাংলাদেশে যেতে হবে এবং বাংলাদেশে কাঠগড়ায় তাকে দাঁড়াতেই হবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে অবগতি করতে চাই, আপনারা একটু ধৈর্য ধরেন, খুব অল্প সময়ের মধ্যেই এই পাসপোর্টের ব্যাপারটা ইনশাল্লাহ হবে। তবে আপনারা জানেন পাসপোর্টের ব্যাপারে শুধু একজন শ্রমিক না, আমরাও শ্রমিক। আজকে এখানে যারা আছে মেজরিটি লোকেই বাংলাদেশের টোটাল সংসারের উপরে কিন্তু নির্ভর করে। যেমন আমি আমার সংসারের গার্জিয়ান, এই আমাদের আজিজ ভাই তার সংসার গার্জিয়ান, এবং আপনারা যারা আছেন সবাই কিন্তু যার যার সংসারের কর্ণধার। আপনাদের ডিপেন্ড, আপনাদের উপরে কিন্তু নির্ভর আপনাদের ফ্যামিলি, আপনাদের পরিবার সবকিছুই। যদি পাসপোর্ট না থাকে তাহলে আপনাদের কিন্তু আয়ের উৎস কিন্তু মানে শেষ হয়ে যাইতেছে। আমি এই ব্যাপারে আমি আপনাদেরকে অর্ধবদ্ধ দিলাম, এই ব্যাপার আমরা অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ সমাধান করব। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যে প্রবাসীরা এখানে এই সাংবাদিক সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, আমি প্রবাসী সবাইকে আমি অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং সাংবাদিককে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ প্রবাসী ভাইদেরকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বিশিষ্ট কমিউনিটি নেতা রাজনীতিবিদ মির্জা সালাউদ্দিন ভাই। এখন আপনাদের সামনে আজকের এই সাংবাদিক সম্মেলনে প্রশ্নোত্তর পর্ব নেবেন এবং নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা উনি আপনাদের সাথে শেয়ার করবেন। বিশিষ্ট কমিউনিটি নেতা, বিশিষ্ট রাজনীতিবিদ, বৃহত্তম কুমিল্লা সমিতির সংগ্রামী সভাপতি এবং দীর্ঘদিনের প্রবাসী কমিউনিটি নেতা জনাব ডক্টর অলিউল্লাহ জাহিদ ভাই।
সব ঠিক আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে পরম পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে এখানে বসার তৌফিক দান করেছেন এবং আমাদেরকে সুস্থ রেখেছেন। আজকে আমরা যেই বিষয়টা নিয়ে আমরা বসলাম, এটা নিয়ে আসলে আমাদের অনেক আগেই বসার দরকার ছিল। আমরা অনেক অপেক্ষা এবং ধৈর্য ধরেছি। আপনারা যে ভিডিওর কথা বলছেন এটা আসলে আমি দেখি নাই, দুর্ভাগ্য, আমি বাংলাদেশ থেকে আসছি, ঘুমিয়ে ছিলাম, পরে সকালবেলা এটা শুনলাম। যাই হোক, আমি মনে করলাম একজন দায়িত্ব হিসেবে আমার ওই যে সাংবাদিক এক ছোট ভাই মুস্তাক আমাকে বলল, সাথে সাথে আমি ইসমাইল ভাইকে ফোন করলাম, উনিও আমাকে ফোন করতে চাইছিল কালকে রাত্রে, কালকে রাত্রে না, আমরা একসাথে ছিলাম, কিন্তু এই ধরনের আলোচনা হয় নাই। তো মনে করলাম যে আমাদের কিছু করা উচিত। আমি প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই যারা কয়েক মিনিটের মধ্যেই সম্মানিত আজকের মেহমানবৃন্দ পর্যায়ক্রমে আমাদের অ্যাডভোকেট ইমানুর ভাই, আক্তার ভাই, আজিজ মোল্লা, ইসমাইল ভাই, রহিম ভাই, আমাদের সালাউদ্দিন ভাই, জহির, হাশিম মোল্লা, তালেব মোল্লা সহ অনেকের নাম আমরা জানি, তারপরে সময় নষ্ট করতে হয়েছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সামান্য বক্তব্য শুরু করছি, কারণ আমি যে কথাগুলো বলতাম প্রায় কথাগুলো কিন্তু সবাই বলে ফেলছে। শুধু এইটুকু বলবো, এটা একটা লজ্জার ব্যাপার। আমরা সব সরকারের আমলে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা। আমরা যদি না থাকতাম বাংলাদেশের চা খাওয়া চলতো না, এটা আমরা এক মাসে এটা প্রমাণ করে দিছি। কিন্তু আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, সেই স্বৈরাচারের দোসররা এবং যেই আমাদেরকে কুক্ষিগত করে যারা মালয়েশিয়াতে লোক পাঠাইছিল সেই সিন্ডিকেটের লোকজন এখনো এম্বাসিতে আছে, প্লাস এসকেএল যে কোম্পানিটা, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ওনাদেরই। ওই পেতাদের আত্মাদেরকে আমরা দেখতে চাই না, এটা বন্ধ হবে। আমি পরে প্রিন্ট করে দেখাবো। আমরা কিন্তু আমি ব্যক্তিগতভাবে প্রধান উপদেষ্টা এবং আজকে যেই আমাদের আসিফ নজরুল সাহেবের কথা বলেন, আমরা ওনাদের কাছে চিঠি লিখেছি অলরেডি, এটার উত্তর হয়তো আপনারা পাইবেন। কিন্তু এই ঘটনা আমাকে খুব দুঃখ দিছে, যে কারণে আমি ইসমাইল ভাইকে বললাম, ইসমাইল ভাই আমরা একটা আলোচনা করি, তারপর যাদেরকে খুব কম সময়ের মধ্যে এক দুই ঘন্টার মধ্যে কিন্তু আয়োজন হয়েছে, ব্যানার হয়েছে। কিন্তু আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এই কম সময়ের মধ্যে আপনারা অনেকেই চলে আসছেন। আমি যারা এই বৈষম্য বিরোধী শয়তানের দল, ফেরাউনের দল, আপনারা আসে দেখুন কয়েক মিনিটের মধ্যে কতজন লোক এখানে আসছে। এখানে যারা আসছে আমি মনে করি প্রত্যেকে সমাজের বিরাট অংশ। যাই হোক, আমি আপনাদেরকে বলবো, আমি গতকালকে রাত্রে আমাদের একজন আর্মি অফিসারের মাধ্যমে, আপনারা জানেন এটা আর্মিরাই কন্ট্রোল করে পাসপোর্টটা, ডিজির পাসপোর্টকে আমরা বলছিলাম, আসলে আমরা অনেকেই জানি না এটার দায়িত্ব অ্যাকচুয়ালি স্বরাষ্ট্র মন্ত্রণালয় না, এটা বিদেশে তো হলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, আমাদের অ্যাডভোকেট সাহেব বলে গেছে। তো যাই হোক, আমরা ওনাদেরকেও চিঠি দেবো, এম্বাসিকেও জানাবো। আর ফাইনালি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, উনি কিন্তু শুধু বাংলাদেশের গর্ব না, সারা পৃথিবীর গর্ব। ওনাকে নিয়ে সারা পৃথিবী গর্ব করে, আমরা গর্ব করি। আমি এই অনুষ্ঠানের মাধ্যমে সবার পক্ষ থেকে শুধু ওনাকে বলবো, আপনি এটা ব্যক্তিগতভাবে এটা হ্যান্ডেল করেন, আপনি ব্যক্তিগতভাবে দেখেন, এটা আমাদের দেশের ইজ্জতের ব্যাপার হয়ে গেছে যে আমাদের প্রবাসীদেরকে মারধর করা হয় এবং যেই টাকা নেওয়ার কথা এত অতিরিক্ত টাকা নেয়, একটা ফটোকপি করে অনেক বেশি টাকা নেয়, ছোট ভাইরা বলে গেছে। তারপরে যেই জিনিসগুলো হয় আট মাস আগে জমা দেওয়া, যা আট মাস আগে জমা দিছে, এই পাসপোর্ট এখন পায় নাই। আমি মনে করি পৃথিবীতে যত রেমিটেন্স যোদ্ধা আছে তার মধ্যে অন্যতম বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে সকল আন্দোলনে মালয়েশিয়া প্রবাসীদের ভূমিকা সবচেয়ে বেশি। আপনারা যদি আমাদের কথা না রাখেন, আমরা মালয়েশিয়া থেকে প্রতিবাদ, প্রতিরোধ, আরেকটা বৈষম্য আন্দোলন করব। এই এম্বাসিতে যারা দালাল আছে, আমরা দেখা যারা আছে তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা আমাদেরকে সম্মান দিয়ে কাজ করুন, কারণ আপনারা আমাদের চাকর, আমাদের টাকা দিয়ে আপনাদের বেতন চলে।
দালালি অনেক করেছেন, বাটপারি অনেক করেছেন। আমি কমিউনিটির নেতা, আমার দল বিএনপি, আওয়ামী লীগ সমস্ত নেতৃবৃন্দকে বলবো, মিনিমাম আপনাদের শরীরের মধ্যে একটু শরম থাকে, লজ্জা থাকে, এই আন্দোলনে এসে শরীর।
Yes.
আমাদের সিনিয়র নেতাদেরকে আগে করার কথা ছিল। দুঃখের বিষয়, আপনারা এটা করেন নাই। বাংলাদেশেও আমাদের ছেলেরা আন্দোলন করেছে, এখানেও প্রবাসী ভাইরা আন্দোলন করেছে। আমি বিশেষ করে আমাদের ইসমাইল ভাইকে ধন্যবাদ জানাই, উনি রাগের মাথায় অনেক চিল্লাচিল্লি করছে আমার সাথে, বলছে আপনি এক দুইশো লোকের বলেন খাবারের ব্যবস্থা যেটা লাগে আমি করব। যারা আমাদের আন্দোলনে সবসময় অংশগ্রহণ করে, এটা অবশ্যই এটার অংশ না, তাদেরকে আমরাও সহযোগিতা করা উচিত। কি বলেন আপনারা?
Yes.
যাই হোক, আমি এখান থেকে ডক্টর ইউনূস সাহেব এবং সমস্ত উপদেষ্টা, পররাষ্ট্র, স্বরাষ্ট্র সবাইকে বলবো, আপনারা অতি শীঘ্র এটার একটা ব্যবস্থা নেন। কারণ পঞ্চাশ হাজার পাসপোর্ট এখন পাই না আমরা, আগামী এক মাসের মধ্যে এটা দেড় লাখে পরিণত হবে, দুই মাস হলে এটা দুই লাখ হবে। দুই লাখ প্রবাসী কত টাকা রেমিটেন্স পাঠায়, তাদের অবদান দুই লক্ষ ফ্যামিলির দায়িত্ব কে নেবে? আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকে, তাদেরকে আমরা অবৈধ হতে দেব না। প্রয়োজনে এম্বাসি ঘেরাও সহ বাংলাদেশেও এটা আন্দোলন আমরা করে তুলব। আমরা যেমন ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা আমাদের অধিকার। আমার এই ভাই বলে গেছে আল্লাহর পরে যেটার উপর আমরা নির্ভর করি, যে পাসপোর্ট না থাকলে আমাদেরকে পুলিশে হেনস্থা করে। এই পাসপোর্ট আমরা পাচ্ছি না, অর্থাৎ এইখানে এনআইডি এবং পাসপোর্টের কথা বলা হয়েছে।
পাসপোর্টের সাথে এনআইডি মিলাই দিতে হবে।
আরে বাপের খবর নাই, ফোলা নাতির খবর লয়ে লাভ আছে? এনআইডি করছে আরো কিছু দালাল চক্র টাকা পয়সা নিয়ে, তারা না, যেমন আমার নাম, আমার নাম ওয়ালিউল্লাহ, আমার বা আমার এনআইডিতে আছে মোহাম্মদ অলিউল্লাহ, আমি তো জানি না ওরা এনআইডি করছে, এরকম সবাই এরকম আছে, কোনোটা মোহাম্মদ, কোনোটা আছে ধরেন শাকিল এস এইচ এ, কেউ আছে এস এ। এটার জন্য তারা এটা উসুলে ধরে মানুষকে পাসপোর্ট দেয় না। আপনাদের সমস্যা হলে সরকারকে জানান। আর বাংলাদেশ সরকারের যারা দায়িত্বে আছেন তাদেরকে আমি বলবো, এবং সর্বদলীয় নেতৃবৃন্দ যারা আছে, বিশেষ করে আমার নেতা তারেক রহমানকেও বলবো, কারণ আপনি ওটা দেখবেন, আমি জানি আপনার হুকুম ছাড়া এখন বাংলাদেশ চলে না। আপনি আগামী দিনের রাষ্ট্রনায়ক, আপনাকেও দায়িত্ব নিতে হবে। সর্বদলীয় ভাবে আমরা সবাই প্রবাসীদেরকে আগে দেখতে হবে। খালি বললে হবে না প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আমরা দেশে গেলে আমাদের বাড়ির জন্য আগে আমরা দেখছেন ইট কিনলে চান্দা লাগে, বালু কিনলে চান্দা লাগে, গরু চান্দা লাগে, আমাদের বাড়ি ঘর লুটপাট হয়, কারণ আমরা স্বর্ণ গয়না নেই। এয়ারপোর্টে গেলে কেটে ফেলা, ব্যাগ চোর এবং চাঁদাবাজ থেকে আমাদেরকে মুক্ত করতে হবে।
মুক্ত করেন।
তা না হলে সারা বিশ্বে আমরা আন্দোলন করব, যেই সরকারে আসুক, আজকে না, হয়তো আমরা আজকে যারা এখানে আছি তারা আগামী দিন নাও থাকতে পারি। আপনারা অবশ্যই এটা কন্টিনিউ করবেন, আমাদের উপর যাতে কোনো জুলুম না হয়। কারণ বাংলাদেশের অরিজিনাল আমি মনে করি এই অর্থনৈতিকভাবে আমরাই মুক্তিযোদ্ধা।
আমরা এক মাস টাকা না দেওয়ার কারণে একটা স্বৈরাচার চলে গেছে।
বারো মাস বারো মাস
ভবিষ্যতে কেউ করলে এটা আমরা কন্টিনিউ করব। এবং আমরা, আমি আবার বলতে চাই, যারা সরকারের বিভিন্ন দায়িত্বে আছেন, সম্মানের সাথে বলতে চাই, আপনারা ইমিডিয়েটলি এটার অ্যাকশন নেন।
বারো মাস
তা না হলে এক সপ্তাহ আমরা দেখব, ঠিক এক সপ্তাহ পরে প্রথমে এম্বাসি, তারপরে সারা মালয়েশিয়ার দায়িত্বে আমরা বসবো, সারা পৃথিবীর প্রবাসীকে আমরা একসাথে করব। কারণ এই ঘটনা হয়তো শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতেই হচ্ছে এটা।
মালিশ।
পৃথিবীর প্রবাসীদের
এটা কোনো জায়গা কোনো দালাল ফালালের মাধ্যমে আমরা পাসপোর্ট নেব না।
নেব না।
আমার আইডি, আমার ন্যাশনালিটি, আমার অস্তিত্ব ওনারা বিক্রি করব। আরেকটা জিনিস আমি বলি, সব সময় আমাদের পাশের দেশের দাতারা এবং অন্যান্য দেশের চৌদ্দটা দেশের লোক কিন্তু এই দেশে লোক পাঠায়, তারাও কিন্তু খুব খুশি যে আমাদের দেশের এম্বাসি পাসপোর্ট বন্ধ করে দিলে আমরা দেশে চলে গেলে তারা লোক পাঠাইবো। আপনারা হয়তো জানেন না, দুই হাজার ষোলো সতেরো আঠারো ওই সময় দুই হাজার চার সালে পাকিস্তান বা অন্যান্য দেশ চালু ছিল। আমাদের এক অ্যাম্বাসেডর অনেক কষ্ট করেছে ম্যান পাওয়ার খোলার জন্য, যখন ডিক্লারেশন হয়েছে ওনার উপর দিয়ে কিন্তু গাড়ি চালাই দেওয়া হয়েছিল। সুতরাং যারা অন্যান্য দেশ আমাদের কম্পিটিটর আছে তারাও কিন্তু চায় এটা হোক। হয়তোবা আমাদের দালালরা, দালাল চক্ররা তাদের পয়সা খাইয়েও আমাদের পাসপোর্ট বন্ধ করে রাখতে পারে। সুতরাং আমরা এটা মানবো না, মানতে দিতে পারি না এবং এটা আমরা করতে দেব না। আপনারা সবাই একমত আছেন না? আপনারা সবাই টিকটক করেন, যেটা করেন সবকিছুর মাধ্যমে সরকারকে জানান। আর বিশেষ করে আমি আমাদের গর্বিত সাংবাদিক ভাইদেরকে বলবো, যেভাবে আমাদের এই মুক্তিযুদ্ধে চব্বিশের মুক্তিযুদ্ধে আপনারা সহযোগিতা করেছেন, এটা শুধু আপনাদের সহযোগিতা না, আমি মনে করি সমস্ত বাংলাদেশিদের জন্য এটা আপনাদের একটা কর্তব্য, দায়িত্ব। আপনারা সঠিকভাবে দায়িত্বটাও পালন করুন। আমরা আপনাদেরকে সবসময় সম্মান দেব, সেলুট দেব, আপনারাও মুক্তিযুদ্ধের অংশ। আমি আর আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। যারা এখানে নেতৃবৃন্দ এসেছেন এবং সামনে যারা আছেন সবাই আমি মনে করি নেতা, সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে ইসমাইল ভাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করব। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, প্রবাসী ভাইয়েরা জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ও আরেকটা ঘটনা, এটা বলছি না, এখানে বলছেন আপনারা একটা রিট করার প্রয়োজন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী এক সপ্তাহ দুই সপ্তাহ আমরা দেখব, যদি এইটার ব্যাপারে কোনো অ্যাকশন না হয় আমি নিজে বাদী মামলা করেন বাংলাদেশ, আমি নিজে বাদী।
মুলতবি শেষ করেন। আচ্ছা না সভাপতি, মুলতবি শেষ করেন।
আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকে সবার মন্তব্য ঘোষণা করছি। আবার
হ্যাঁ আছে আবার।
ভিআইপি পিঠাঘরের পক্ষে তাবারকের ব্যবস্থা করা আছে। ভিআইপি পিঠাঘর জিন্দাবাদ। আগামী দিনে আরো পাঁচটা ভিআইপি আমরা দেখতে চাই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। কৃতজ্ঞতা স্বীকার করতে হবে।
ধন্যবাদ সকলকে।